দেশের অর্থনীতি একটা খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। ব্যাংক খাত অস্থির, বিনিয়োগ স্থবির, আরও বেড়েছে খেলাপি ঋণ, দ্রব্যমূল্য বৃদ্ধি ঠেকানো যায়নি, আছে জ্বালানি সংকট। এতগুলো সমস্যায় যখন একটা অর্থনীতি আক্রান্ত, ব্যবসায়ীরা খুঁজছেন আশার আলো। শুরুতেই ব্যাংক খাত। দু হাজার চব্বিশ সালের শেষ ভাগে কিছু ব্যাংকের তারল্য সংকটের কারণে আমানতকারীদের মধ্যে যে উদ্বেগ তৈরি হয়েছিল তা পুরোপুরি কাটেনি। অন্তর্বর্তী সরকার আসতেই চোদ্দটি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এখন আবার পাঁচটি ব্যাংককে একীভূত করতে কাজ চলছে। এর ফলে কিছু কর্মকর্তার চাকরি হারানো নিশ্চিত। ফলে ব্যাংক খাতে রয়েছে চাপা আতঙ্ক। তারপর খেলাপি ঋণ। চলতি বছরের প্রথম তিন মাসে ঋণ বেড়েছে চুয়াত্তর হাজার পাঁচশো সত্তর কোটি টাকা। মার্চের শেষে মোট খেলাপি ঋণ দাঁড়ায় চার লাখ বিশ হাজার তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। এই টাকার অঙ্কটি মোট বিতরণ করা ঋণের চব্বিশ দশমিক এক তিন শতাংশ। আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে তুলনা করলে এই পরিমাণ খেলাপি ঋণ অনেক বিপজ্জনক। এদিকে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে কেন্দ্রীয় ব্যাংক বারবার নীতি সুদহার বাড়িয়েছে। কারণ ব্যাংক ঋণ নিতে গেলে সুদ গুনতে হচ্ছে পনেরো থেকে ষোলো শতাংশ পর্যন্ত। এত বেশি সুদে উদ্যোক্তারা ঋণ নিচ্ছেন না, বিনিয়োগেও আসছে না গতি। মনে করা হচ্ছে এ কারণে সামনে ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি আরও খারাপ হবে। রাজনৈতিক সহ বিভিন্ন কারণে ধস নেমেছে বিদেশি বিনিয়োগেও। চলতি অর্থবছরের প্রথম দশ মাসে বিনিয়োগ এসেছে মাত্র একানব্বই কোটি ডলার, যা আগের বছরের একই সময়ের তুলনায় সাঁইত্রিশ কোটি ডলার কম। আইএমএফ থেকে চার দশমিক সাত বিলিয়ন ডলারের ঋণ চুক্তি করেছে বাংলাদেশ। যেসব কঠিন শর্ত মেনে ঋণ আনা হয়েছে সেগুলো বাস্তবায়নও করতে হবে, আর এর নেতিবাচক প্রভাব পড়েছে অর্থনীতির বিভিন্ন খাতে। রিজার্ভ স্থির, কিন্তু ঝুঁকিমুক্ত নয়। এই জুনে রিজার্ভ হচ্ছে উনিশ দশমিক আট বিলিয়ন ডলারে, আন্তর্জাতিক মানদণ্ডে যা কিছুতেই যথেষ্ট নয়। বিদ্যুৎ ও গ্যাসের ঘাটতির কারণে শিল্প কারখানায় নিয়মিত উৎপাদন ব্যাহত হচ্ছে, এর প্রভাব পড়ছে রপ্তানিতেও। মূল্যস্ফীতিও দেখাচ্ছে ভয়। গত মে মাসে সাধারণ মূল্যস্ফীতি ছিল নয় দশমিক পাঁচ শতাংশ, যা নির্ধারিত লক্ষ্যমাত্রার চেয়ে বেশি। এতে চাপে রয়েছে নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণী। চলতি মাসের শুরুতে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেট প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। তবে এই বাজেটে ব্যবসায়ীরা মোটেই খুশি নন।
তাহলে সমাধান কোথায়? এফবিসিসিআই এর সাবেক সভাপতি ও বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু কালের কণ্ঠকে বলেন, সঞ্চয় না বাড়লে বিনিয়োগ হবে না। বিনিয়োগের জন্য একটা সুস্থির পরিবেশ দরকার। এমন অবস্থায় একটি নির্বাচিত সরকারই হতে পারে আস্থার জায়গা, এমন মত দিয়েছেন ব্যবসায়ীরা।